কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
আবারও নতুনভাবে প্রমাণ দিল শাকিব খান শুধু তারই। ফাদার্স ডে উপলক্ষে কিছু ভিডিও শেয়ার করেছিল অপু বিশ্বাস। ছেলে জয় গান করছে এবং বাবা সেটা দেখে অ্যাপ্রিসিয়েট করছে, কিন্তু তার পরপরই শাবনাম ইয়াসমিন বুবলিও একটি ভিডিও শেয়ার করেছিল। সেই নিয়ে চলেছিল তুমুল তর্ক বিতর্ক। কিন্তু গতকাল রাতে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে নিজেদের একটি ছবি দিতে, যেখানে শাকিব জড়িয়ে আছে জয়কে, পাশে দাঁড়িয়ে অপু বিশ্বাস। এই ফটো দেখে পরিষ্কার তাদের মতো সুসম্পর্ক গড়ে উঠেছে। আগে যতই কাদা ছোড়াছুড়ি হোক না কেন, শাকিব অপুর সম্পর্ক আগের মতো হয়ে গেছে। এই ফটো দেখে যে কেউ এক কথায় বলবে। সঙ্গে দিয়েছিল শাবনাম বুবলিকে নিয়ে একটি বড় সড় স্ট্যাটাস। কোনো অসুস্থ প্রতিযোগিতার মধ্যে থাকতে চায় না অপু বিশ্বাস। তিনি ব্যস্ত মানুষ, তিনি একজন উদ্যোক্তা, তিনি একজন মা, তার অনেক দায়িত্ব। সে সেই দায়িত্ব পালন করে যেতে চায়, দর্শকদের ভালোবাসা পেতে চায়। কোনো অসুস্থ যুদ্ধের মধ্যে আর এক সেকেন্ডের জন্যও থাকতে চায় না অপু বিশ্বাস। আজ শেয়ার করলো নিজের একটি ভিডিও, যেখানে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ডান্স শিখতে। তবে আশ্চর্যজনক, শাকিব খানের নতুন মুভি তাণ্ডব সিনেমার ভাইরাল সং লিচুর বাগানে গানে নাচছেন তিনি। খুব শীঘ্রই কোনো অনুষ্ঠানে এই নাচেই পারফর্ম করবে অপু বিশ্বাস, তারই রিহার্সেল চলছে। অপু বিশ্বাসকে সব কিছু বিতর্ক এড়িয়ে এসে শাকিব খানের সঙ্গে নাচতে দেখে অনেকেই মন্তব্য করছে, স্বামী সংসার নিয়েই অপু বিশ্বাস সুন্দরভাবে থাকতে চায়। বুবলির চ্যাপ্টার পুরোপুরি ক্লোজ করে ফেললেন অপু বিশ্বাস।